হ্যালো এভরিওয়ান, এডুকেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর বাংলা নাট্যাংশ মহাকবি কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর আলোচনা। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি তোমরা জানতে পারবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। আজকের ভিডিওতে আমি তোমাদের সমস্ত ইম্পর্টেন্ট 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের সমস্ত প্রশ্নগুলি বলে দেবো এবং তার সাথে তার উত্তরগুলিও তোমাদের বলে দেবো। তাই ভিডিওটি কোথাও স্কিপ করো না, পুরোটা দেখো। আজকে যে প্রশ্নগুলি বলে দেবো তোমাদের, এই প্রশ্ন উত্তরগুলি তৈরি করলেই এই নাট্যাংশ থেকে তোমরা যে কোনো প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমি অলরেডি তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলি একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও অবশ্যই দেখে নিও। তাহলে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর বাংলা নাটক কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি বাংলায় তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আলোচনার আগে প্রথমে আমরা জেনে নিই ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির মূল উৎস কি। মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি নেওয়া হয়েছে। এটি বাংলায় তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। এবার ধীবর বৃত্তান্ত নাট্যাংশের 1 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্ক থেকে ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি নেওয়া হয়েছে? ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া হয়েছে। তোমরা কিন্তু 1 নম্বরের সমস্ত প্রশ্নই পূর্ণ বাক্যে উত্তর লিখবে। 2 নম্বর প্রশ্ন, ঋষি দুর্বাসা কেন অপমানিত বোধ করেছিলেন? এটির উত্তর, স্বামীর চিন্তায় অন্যমনস্ক শকুন্তলা আশ্রমে ঋষি দুর্বাসা আসলে তার উপস্থিতি টের পায়নি, এতে ঋষি দুর্বাসা অপমানিত বোধ করেছিলেন। 3 নম্বর প্রশ্ন, শকুন্তলা দুষ্যন্তকে আংটি দেখাতে পারেননি কেন? এটির উত্তর, শচীতীর্থে অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার আংটি খুলে জলে পড়ে যাওয়ায় শকুন্তলা দুষ্যন্তকে আংটি দেখাতে পারেননি। 4 নম্বর প্রশ্ন, আমি একজন জেলে, জেলেটির বাসস্থান কি ছিল? জেলেটির বাসস্থান ছিল শক্রাবতার, জেলেটি সেই কথাই জানিয়েছিল। এর পরের প্রশ্ন 5 নাম্বার, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, শ্যালক এই সন্দেহ করেছিলেন কেন? এটির উত্তর, ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল বলে রাজা শ্যালক এরকম সন্দেহ করেছিলেন। 6 নম্বর প্রশ্ন, আপনারা অনুগ্রহ করে শুনুন, কোন কথা বক্তা শোনাতে চেয়েছে? এটির উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে আলোচ্য উক্তিটির বক্তা ধীবর নগররক্ষীদের কাছে নিজের পরিচয় এবং কিভাবে সে রাজার আংটিটি পেয়েছে সেই কথাই শোনাতে চেয়েছে।
7 নম্বর প্রশ্ন, ধীবরের কথা মতো বেদজ্ঞ ব্রাহ্মণ কখন নির্দয় হয়ে থাকেন? এটির উত্তর, ধীবরের কথা মতো বেদজ্ঞ ব্রাহ্মণ যজ্ঞের সময় যখন পশুবধ হয় তখন নির্দয় হয়ে থাকেন। 8 নম্বর, আংটিটি দেখে রাজার হাবভাব কিরূপ হয়ে গিয়েছিল? এটির উত্তর, আংটিটি দেখে কোনো প্রিয়জনের কথা মনে পড়ায় স্বভাবে গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বল হয়ে তাকিয়েছিলেন। 9 নাম্বার, জেলে তার পারিতোষিকের অর্ধেক অর্থ কি করতে চেয়েছিল? এটির উত্তর, রক্ষীরা ধীবরকে মারার আগে যে ফুলের মালা তার গলায় পরাতে চেয়েছিল, রাজার দেয়া পারিতোষিকের অর্ধেক অর্থ সেই ফুলের দাম হিসাবে ধীবর দিতে চেয়েছিল। 10 নাম্বার, প্রভু অনুগৃহীত হইলাম কিভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল? এটির উত্তর, মহারাজ আংটি ফিরে পেয়ে তার মূল্যের সমপরিমাণ অর্থ ধীবরকে দেয়ায় সে অনুগৃহীত হয়েছিল। এরপর 11 নাম্বার, মহারাজ এই সংবাদ শুনে খুব খুশি হবেন। কোন সংবাদ শুনে মহারাজের খুশি হওয়ার কথা বলা হয়েছে? ধীবরের কাছ থেকে মহারাজের আংটি উদ্ধার করার কথা শুনে মহারাজ দুষ্যন্ত খুশি হবেন বলে রক্ষীরা এই মন্তব্য করেছে। এই 11টি প্রশ্ন 1 নম্বরের প্রশ্ন হিসাবে কিন্তু অবশ্যই তোমরা করে রেখো। উত্তরগুলি আমি তোমাদের দিয়েই দিলাম, তো তোমাদের কোনো সমস্যা হবে না। এই 11টি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ 1 নম্বরের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের জন্য। এরপর 3 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই ধীবর বৃত্তান্ত থেকে তোমরা করে রাখবে। প্রথম প্রশ্ন, তখন তপবনে এলেন ঋষি দুর্বাসা, দুর্বাসার এই আগমনের তাৎপর্য কি? এটির উত্তর, দুর্বাসা যখন মহর্ষি কর্ণের তপবনে আসেন তখন শকুন্তলা তার স্বামী রাজা দুষ্যন্তের চিন্তায় অন্যমনস্ক ছিলেন, ফলে দুর্বাসার উপস্থিতি তিনি বুঝতে পারেননি। শকুন্তলার এরকম আচরণে ঋষি অপমানিত বোধ করলেন। তিনি তাকে অভিশাপ দেন যে যার চিন্তায় শকুন্তলা মগ্ন হয়ে আছেন সেই ব্যক্তি একদিন শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত অবশ্য শকুন্তলার সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি দুর্বাসা বলেন যে রাজার দেয়া কোনো স্মৃতিচিহ্ন রাজাকে দেখাতে পারলে তবেই এই অভিশাপের প্রভাব দূর হবে। এর পরের প্রশ্ন 2 নাম্বার, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? প্রসঙ্গ উল্লেখ করে বক্তার এরকম বক্তোক্তির কারণ ব্যাখ্যা করো। 1 + 2। দেখো, যেভাবে আমি উত্তরটি এখানে লিখে দিয়েছি তোমরা যে কোনো প্রশ্নের উত্তরই কিন্তু এইভাবে লিখবে। মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্কের অন্তর্গত ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবর রাজার আংটি চুরি করার কথা অস্বীকার করলে প্রথম রক্ষী আলোচ্য মন্তব্যটি করেছে। এইভাবেই কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরগুলি তোমরা শুরু করবে। এর পরের যে পার্টটি রয়েছে, বক্তার এরকম ব্যঙ্গোক্তির কারণ ব্যাখ্যা করো। এটির উত্তর, ধীবরের কাছে রাজার নাম খোদাই করা মণিখচিত আংটিটি পেয়ে রাজশালক এবং রক্ষীরা নিশ্চিত হয়ে যায় যে ধীবরই আংটিটি চুরি করেছে। নিচু জাতির মানুষ হওয়া অনায়াসে তাকে চোর বলে সন্দেহ করা হয়, কিন্তু ধীবর সেই চুরির কথা অস্বীকার করলে একজন রক্ষী তাকে ব্যঙ্গ করে এরূপ মন্তব্য করেছে।
এর পরের প্রশ্ন 3 নাম্বার, ঘটনাক্রমে সেই আংটিটি পেল এক ধীবর, কোন ঘটনাক্রমে সে আংটি পেয়েছিল? এটির উত্তর, দুষ্যন্তের সঙ্গে সাক্ষাতের জন্য যাত্রাপথে শচীতীর্থে অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার হাত থেকে দুষ্যন্তের দেয়া আংটিটি জলে পড়ে যায়। ঘটনাক্রমে রাজশ্যালক ও রক্ষীরা সেই আংটিটি পায় এক ধীবরের কাছ থেকে। ধীবরের কাছে রাজার নাম খোদাই করা রত্নখচিত আংটিটি পেয়ে রক্ষীরা তাকে চোর সাব্যস্ত করে। তখন ধীবর নিজের পেশাগত পরিচয় দেয় এবং বলে যে একদিন একটা রুই মাছ ধরার পরে সে যখন মাছটিকে টুকরো করছিল তখন তার পেটের মধ্যে মণিমুক্ত খচিত এই আংটিটি সে দেখতে পায়। তারপরে সেই আংটিটি বিক্রি করার জন্য তখন সে লোককে দেখাচ্ছিল, সেই সময় রক্ষীরা তাকে ধরেছে। এর পরের প্রশ্ন 4 নম্বরে, মহারাজের হুকুমনামার হাতে নিয়ে এদিকে আসছেন, হুকুমনামা কি? সেই হুকুমনামায় কি নির্দেশ ছিল? 1+2। এটির উত্তর, এক কথায় হুকুমনামা বলতে আদেশপত্র বোঝায়। এবার হুকুমনামায় কি নির্দেশ ছিল সেটির উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে রক্ষীরা প্রত্যাশা করেছিল যে মহারাজের হুকুমনামায় ধীবরকে মৃত্যুবরণ দেওয়ার নির্দেশ থাকবে, কিন্তু রাজশ্যালক আসার পরে দেখা যায় হুকুমনামায় জেলেকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর 5 নাম্বার, সূচক এই জেলেকে ছেড়ে দাও, জেলেকে ছেড়ে দেওয়া হলো কেন? এটির উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবরের কাছে রাজার নাম খোদাই করা রত্নখচিত আংটিটি পাওয়ার পরে রাজশ্যালক এবং রক্ষীরা তাকে চোর সাব্যস্ত করে। আংটি পাওয়ার বিষয়ে ধীবর এর কোনো কথাই তারা শোনেনি, কিন্তু রাজশ্যালক রাজাকে সমস্ত বিষয়টি জানালে রাজা বলেন যে আংটির বিষয়ে ধীবর যা বলছে সবটাই সত্যি, অর্থাৎ মাছের পেট থেকে সে আংটিটি পেয়েছে। সেই কারণে রাজা ধীবরকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। এর পরের প্রশ্ন 6 নাম্বার, মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, কোন সময় রাজার এমন বিহ্বল অবস্থা হয়েছিল? এটির উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবরের কাছে রাজার নাম খোদাই করা রত্নখচিত আংটিটি পেয়ে রাজশ্যালক এবং রক্ষীরা ধীবরকে চোর সাব্যস্ত করে। তারপর রাজশ্যালক পুরো বিষয়টি রাজাকে জানানোর জন্য যায়, কিন্তু আংটি সম্পর্কে ধীবরের বলা কথার সত্যতা যাচাইয়ের জন্য রাজার কাছে গেলে সব কথা সত্য বলে প্রমাণিত হয়। আংটির দিকে তাকিয়ে রাজার কোনো প্রিয়জনের কথা মনে পড়ে যাওয়ায় স্বভাবে গম্ভীর প্রকৃতির হলেও ওই মুহূর্তে তিনি বিহ্বল হয়ে পড়েন। 3 নম্বরের প্রশ্ন হিসাবে এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা করে নিও। 3 নম্বরের প্রশ্ন হিসাবে এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, উত্তর সহ আমি দিয়ে দিয়েছি, তাই তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করতে কোনো সমস্যা হবে না। তোমরা অতি অবশ্যই খাতায় লিখে নিয়ে এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করে নিও। এরপর ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে যে 5 নম্বরের প্রশ্নগুলি তোমরা করবে সেগুলি এবার দেখে নাও। 5 নম্বরের প্রশ্ন হিসেবে প্রথম প্রশ্ন করবে, শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায়, কোন রাজসভায় শকুন্তলা অপমানিতা হন, তার অপমানিত হওয়ার কারণ কি? 1+4। এটির উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যদৃশ্যে উল্লেখিত অংশে রাজা দুষ্যন্তের রাজসভায় শকুন্তলা অপমানিত হয়েছিলেন।
তপবনে মহর্ষি কণ্বের অনুপস্থিতিতে রাজা দুষ্যন্ত তাঁর পালিতা কন্যা শকুন্তলাকে বিয়ে করে রাজধানীতে ফিরে যান। দীর্ঘকাল দুষ্যন্তের কাছে থেকে শকুন্তলার কোনো খোঁজ নিতে কেউ আসেনি। দুঃখিনী শকুন্তলা স্বামীর চিন্তায় অন্যমনস্ক হয়ে থাকেন। কিন্তু এমন সময় মহর্ষি কণ্বের আশ্রমে ঋষি দুর্বাসা আসলে শকুন্তলা অন্যমনস্ক থাকায় ঋষির উপস্থিতি টের পায়নি। শকুন্তলার এরকম আচরণে অপমানিত বোধ করেন দুর্বাসা অভিশাপ দেন যে শকুন্তলা যার চিন্তায় মগ্ন রয়েছে সে কোনোদিন শকুন্তলাকে চিনতে পারবে না, অর্থাৎ শকুন্তলাকে ভুলে যাবে। শেষ পর্যন্ত শকুন্তলার সখী প্রিয়ংবদার অনুরোধে দুর্বাসা বলেন যে শকুন্তলা কোনো স্মারক চিহ্ন দেখাতে পারলে এই অভিশাপের প্রভাব দূর হয়ে যাবে। সখীরা মনে করে যে বিদায় নেওয়ার আগে যে আংটিটি দুষ্যন্ত শকুন্তলাকে পরিয়ে দিয়ে গিয়েছিলেন সেটিই হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে এসে শকুন্তলাকে স্বামীর ঘরে পাঠানোর ব্যবস্থা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত যাওয়ার পথে শচীতীর্থে স্নানের পরে অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার হাতের আংটিটি জলে পড়ে যায়, ফলে দুর্বাসার দেয়া অভিশাপ দূর হয় না। দুষ্যন্ত সভায় উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারেননি, পরিবর্তে তাকে সেই রাজসভায় অপমানিত হতে হয়। এইভাবে এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে। তোমরা উত্তরটি পড়ে নিয়ে নিজের মতো করে লিখবে, কারণ বাংলায় নিজের মতো করে উত্তর লিখলে কিন্তু ভালো নাম্বার পাওয়া যায়। 2 নম্বর প্রশ্ন, মহারাজ এই সংবাদ শুনে খুব খুশি হবেন, কে কাকে উদ্দেশ্য করে একথা বলেছিল, সংবাদটা কি ছিল, মহারাজের খুশির কারণ কি? 1 + 2 + 2। এই প্রশ্নের উত্তর, প্রথম পাঠটির উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে দুই রক্ষী রাজশ্যালককে উদ্দেশ্য করে উদ্ধৃত মন্তব্যটি করেছিলেন। এর পরের পাঠের প্রশ্নের উত্তরটি, ধীবরের কাছ থেকে রাজশ্যালক এবং রক্ষীরা রাজার নাম খোদাই করা রত্নখচিত আংটিটি উদ্ধার করে। ধীবর মাছের পেট থেকে আংটিটি পাওয়ার কথা বললেও তারা বিশ্বাস করে না এবং ধীবরকেই চোর সাব্যস্ত করে। এই পরিস্থিতিতে আংটি পাওয়ার বিষয়টি রাজশ্যালক মহারাজকে সবিস্তরে জানাতে যায়। তাই এখানে সংবাদ বলতে ধীবরের বলা এই আংটি প্রাপ্তির কাহিনীর কথাই বলা হয়েছে। এবং শেষ পাঠের প্রশ্নের উত্তরটি, রক্ষীদের ভাবনায় প্রথমত মহারাজ তার এই মূল্যবান আংটি ফিরে পেয়ে খুশি হবেন, দ্বিতীয়ত আংটি চোরকে ধরার জন্য তার খুশি আরো বেড়ে যাবে। রক্ষীরা এরকম ভাবনার মধ্যে দিয়ে একরকম আত্মতৃপ্তি লাভ করতে চেয়েছিল। তাদের এই ধারণা কিছুটা সত্য প্রমাণিত হয়েছিল, কিন্তু রাজা খুশি হয়েছিলেন আংটি ফিরে পাওয়া এবং প্রিয়জনের কথা মনে পড়ার কারণে। অর্থাৎ ধীবরকে চোর হিসাবে ধরে আনা মহারাজের খুশির কারণ ছিল না, বরং ধীবরের কারণে আংটিটি ফেরত পেয়ে খুশি হয়ে তিনি ধীবরকেই পারিতোষিক দিয়েছিলেন। পরের প্রশ্ন 3 নাম্বার, খুব ইম্পর্টেন্ট, কারা পরস্পরের বন্ধু হয়েছে, এমন বন্ধুত্বের কারণ কি? 1 + 4। এটির উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে উল্লেখিত প্রশ্নোদ্ধৃত উক্তিটির বক্তা হলেন রাজার শ্যালক। ধীবরকে উদ্দেশ্য করে বলা এই কথার মাধ্যমে রাজশ্যালক ধীবরকে তার বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন। এবার তাদের এই বন্ধুত্বের কারণ কি? এটির উত্তর, প্রাথমিকভাবে ধীবরের কাছে রাজার নাম খোদাই করা আংটি পেয়ে রাজশ্যালকও ধীবরকে চোর বলে সন্দেহ করেছিলেন এবং তার পেশা নিয়ে বিদ্রুপও করেছিলেন। এটাও বলেছিলেন, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। এই জাতীয় নানা বিদ্রুপ এবং মন্তব্য ধীবরের উদ্দেশ্যে তিনি করেন। কিন্তু মহারাজ যখন রাজশ্যালককে বলেন যে ধীবর আংটিটি পাওয়া সম্পর্কে যা বলেছে তা সব সত্য, তখন রাজশ্যালকের মনোভাবেরও পরিবর্তন ঘটে। রাজার আংটির সমমূল্যের অর্থ পুরস্কার হিসাবে রাজশ্যালকের হাত দিয়েই ধীবরকে তিনি পাঠিয়েছিলেন। এইসব ঘটনা রাজশ্যালককে প্রভাবিত করে। রাজশ্যালক এর পরেই ধীবরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেন। এর পিছনে একাধিক কারণ থাকতে পারে। প্রথমত, ধীবরের সততা রাজার মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার পরেই রাজশ্যালক নিজের ভুল বুঝতে পারেন। তিনি ধীবরকে বন্ধু হিসেবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে নিজেকে সংশোধন করে নেন। তবে এই বন্ধুত্বের কারণ এটাও হতে পারে যে রাজার মনোভাব বুঝে রাজশ্যালক আর ধীবরকে অবজ্ঞা করতে সাহস পায়নি, বরং বন্ধুত্বের মাধ্যমে রাজার প্রতি নিজের অনুগত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এর পরের প্রশ্ন 4 নাম্বার, ধীবর বৃত্তান্ত নাট্যদৃশ্যে ধীবরের চরিত্রকে যেভাবে পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এটির উত্তর, মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্কের অন্তর্গত ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবর চরিত্রটির গুরুত্ব নাট্যাংশের শিরোনাম থেকেই স্পষ্ট হয়। কাহিনীর ঘটনা প্রবাহ যেদিকে যায় তাতে ধীবরের চরিত্রের নানা বৈশিষ্ট্য স্পষ্ট হয়ে ওঠে, যেমন পেশার প্রতি মর্যাদাবোধ। ধীবরের চরিত্রের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো তার নিজের পেশার প্রতি মর্যাদাবোধ। তাই রাজার শ্যালক যখন ব্যঙ্গ করে তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, এই মন্তব্য করলে ধীবর দৃঢ়তার সঙ্গে বলে এরকম বলবেন না, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। ধীবরের এই উক্তি সাহস এবং আত্মমর্যাদার পরিচায়ক। এরপরে সততা। ধীবরের চরিত্রের সততার দিকটিও উল্লেখযোগ্য। আংটি পাওয়ার বিষয়ে যে রাজশ্যালক এবং তার রক্ষীরা যা যা বলেছে পরবর্তীকালে সবই সত্য প্রমাণিত হয়েছে। ধীবর সত্যিই ভীষণ সৎ ছিলেন। তাই রুই মাছের পেটের ভিতরে আংটি পাওয়ার কথা উল্লেখ করে সে বলেছে, এখন মরতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। স্পষ্টভাষী ধীবরকে চুরির অভিযোগ থেকে মুক্তি পেয়ে বিনা দোষে তার প্রতি অবিচারের কথা স্মরণ করিয়ে দিয়ে রাজশ্যালককে সে বলেছে, আজ আমার সংসার চলবে কিভাবে। এইভাবে ধীবর চরিত্রটি কাহিনীতে বরাবরই নিজস্বতা নিয়ে প্রকাশ পেয়েছে। এই প্রশ্নের উত্তরগুলি 5 নম্বরের প্রশ্ন হিসাবে তোমাদের বলে দিলাম এবং উত্তরগুলো বলে দিলাম। এরপর দুটি প্রশ্ন আমি তোমাদের কাছে রেখেছি, তোমরা এই যে এতক্ষণ আলোচনা হলো প্রশ্নগুলি বললাম সেগুলি থেকে এই দুটি উত্তর কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। তাও তোমরা নিজেরা উত্তর তৈরি করে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। প্রশ্নটি হলো 5 নম্বর প্রশ্ন, ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, কার আংটি সে পেয়েছিল? আংটি হারিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ইতিহাসটি আছে তা লেখো। 1 + 4। 3 নম্বরের একটা এরকমই প্রশ্ন কিন্তু এখানে রয়েছে, তোমরা সেই প্রশ্নটি দেখে নিয়ে এই উত্তরটি সহজেই তৈরি করে নিতে পারবে। এবং গল্পের পুরো বিষয়বস্তু থেকে 6 নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা পেরে যাবে। আংটি পাওয়ার পরে ধীবরের যে যে অভিজ্ঞতা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। দরকার পড়লে এই দুটি প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে পারো, তো আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর তোমাদের কারেকশন করে দেবো।
এবং এই যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম, এই সমস্ত প্রশ্নগুলি ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খাতায় লিখে নাও এবং এখন থেকেই তৈরি করে নাও। এর মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমাদের যাতে কোনো সমস্যা না হয় তাই আমি প্রশ্ন উত্তর দুটোই তোমাদের দিয়ে দিলাম, অবশ্যই কিন্তু তৈরি করে নিও। 1 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের এই যে প্রশ্নগুলি দিলাম এগুলো তৈরি করলেই কিন্তু হবে। তাই আবারও বলছি, সমস্ত প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন তোমরা বাদ দিও না। তোমরা ভিডিওটি পজ করে করে বা দরকার পড়লে পুনরায় ভিডিওটি প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নাও এবং অতি অবশ্যই এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি তৈরি করে নাও। প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি তোমরা জানতে পারলে। যে যে প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিলাম এগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা তৈরি করে নিও। এগুলির মধ্যেই তোমরা তোমাদের পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে। তাও এই কোয়েশ্চেন নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।